জয় হিন্দ মোর প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের জন্য আবারও একটি কর্মসংস্থানের কি কি তোমাদের আবেদন রয়েছে সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরতে। আর হ্যাঁ, তোমাদের জানিয়ে দিই, তোমরা যদি চ্যানেলটিতে নতুন থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতেও জয়েন হয়নি, নিচে ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা খুবই সহজে আপকামিং আপডেটগুলো সংগ্রহ করতে পারবে। আর এই যে কর্মসংস্থানের বিভিন্ন রকম যে কর্মসংস্থান পেপারগুলো বা পিডিএফ ফাইলগুলো তোমরা খুবই সহজে কিন্তু সেখান থেকে সংগ্রহ করতে পারবে। কি কি তোমাদের আগাম আপডেট রয়েছে, তারপরে এখানে যেমন দেওয়া রয়েছে স্কুল সার্ভিসের নবম দশমে কোন বিষয়ে কাট অফ নম্বর কত রয়েছে, এগুলো সম্পূর্ণ তোমরা কিন্তু সেখান থেকে ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো তার জন্য বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাও। তো শুরু করি আজকের ভিডিও। সর্বপ্রথম তোমরা দেখতে পাচ্ছ যে এটা তোমাদের কবেকার কর্মসংস্থান পেপার, এটা তোমাদের হচ্ছে 20 ডিসেম্বর 2025। তো তোমাদের ফার্স্টে হেডলাইনে দেওয়া রয়েছে কি এখানে স্কুল সার্ভিসের নবম দশমে কোন বিষয়ে কাট অফ নম্বর কত রয়েছে। তোমরা অনেকেই জানো যে স্কুল সার্ভিসের SLST-র পরীক্ষাটা তোমাদের হয়ে গিয়েছে। তো তারপরে তোমাদের কাট অফ কত যেতে পারে, কোন কাস্টের কত নম্বরের কাট অফ যেতে পারে, সম্পূর্ণ তোমাদের এখানে কিন্তু দেওয়া রয়েছে। বিভিন্ন রকম বিষয় বিষয়ে মানে তোমাদের কোন কোন সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট ওয়াইজ তোমাদের এখানে কিন্তু কাট অফ নম্বর বা তোমাদের এই বিভিন্ন রকম কাস্ট হিসেবে কিন্তু তোমাদের এখানে নাম্বার দেওয়া হতে পারে। তো তোমাদের আমি দেখিয়ে দিই তোমাদের এখানে কর্মসংস্থানে কি দেওয়া রয়েছে। ফার্স্ট তোমাদের এখানে দেখে নিই যে দেওয়া রয়েছে এখানে রঞ্জিত ঘোষ, কলকাতা স্কুল সার্ভিস কমিশনারের নবম দশম শ্রেণীর ইন্টারভিউয়ের জন্য সার্টিফিকেট ভেরিফিকেশনের তালিকা বেরিয়েছে। কমিশন সূত্রে খবর, নবম দশমে শূন্য পদ আছে টোটাল 23,212খানা। প্রায় 40,000 প্রার্থীকে সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছিল। 100টি শূন্য পদের জন্য 160 জন প্রার্থীকে ডাকা হচ্ছে। নির্দিষ্ট কোনো বিষয়ে যা কাট অফ নম্বর থাকবে, এই নম্বর যতজন প্রার্থী পাবেন তাদের প্রত্যেককেই সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। সবথেকে কম কাট অফ নাম্বার হয়েছে ভৌত বিজ্ঞান বিষয়ে, যেটা তোমাদের তপশিলি উপজাতি প্রার্থীর 20 নম্বর। বাংলা বিষয়ে EWS মহিলা প্রার্থী 21 নম্বর। জীবনবিজ্ঞান বিষয়ে তোমাদের তপশিলি উপজাতি মহিলা 21 নম্বর। নবম দশমে ক্ষেত্রে কোনো বিষয়ে কাট অফ নম্বর কত হয়েছে তার সম্ভাব্য নম্বর নিচে দেওয়া হলো। যেমনটি তোমাদের এখানে দেওয়া রয়েছে কি বন্ধুরা, ইংরেজি বিষয়ে জেনারেল মহিলাদের 70, মহিলা 68, তোমাদের OBC এ ক্যাটাগরিতে মহিলাদের এবং পুরুষদের 67, মহিলাদের 66, OBC বা বি ক্যাটাগরিতে ছেলে ও মেয়েদের 67 নম্বর, মহিলাদের 66, তপশিলি জাতিদের ছেলে ও মেয়ে উভয়ের জন্যই 65 নম্বর, মহিলাদের 63, তপশিলি উপজাতিদের যেখানে ছেলে ও মেয়ে তাদের 60 নম্বর রয়েছে। এখানে তোমাদের কাট অফের বিষয়ে কিছু দেওয়া রয়েছে, এগুলো তোমাদের আমি জানিয়ে দিলাম। আর তোমরা যদি না বুঝতে পারো আমাকে কমেন্টে বলে দাও। আর হ্যাঁ, এর এই যে PDF ফাইলটা রয়েছে আমি কিন্তু তোমাদের এই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো। তো তার জন্য বলছি অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাও, আর সেখান থেকে তোমরা এই পিডিএফে কী কী আপডেট রয়েছে সম্পূর্ণ তোমরা সেখান থেকে চেক আউট করতে পারবে। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এখানে তোমাদের দেওয়া রয়েছে কি বন্ধুরা, স্কুল সার্ভিসে যে নবম দশমের যে বিভিন্ন বিষয়ে কাট অফ নম্বর কত তোমাদের এখানে দেওয়া হয়েছিল, যেখানে তোমাদের এখানে বলেছে যে টোটাল শূন্যপদ কত ছিল বন্ধুরা, 23,212খানা, যেখানে তোমাদের 40,000 প্রার্থীকে সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে। বুঝতে পারছো বন্ধুরা, 40,000 প্রার্থীকে সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছিল, যেখানে তোমাদের 100টি শূন্য পদের জন্য 160 জন করে প্রার্থীকে ডাকা হচ্ছিল। কেননা তোমাদের 100টা বলতে গেলে শূন্যপদ ছিল, সেখানে তোমাদের 160 জন হচ্ছে কিসের জন্য, এখানে 40,000 তোমাদের ভ্যাকান্সি কিন্তু এখানে এক কথায় ভেরিফিকেশন হয়েছে। তো তার জন্য তোমাদের যেখানে 100টা নিয়োগ হবে সেখানে তোমাদের বেশি প্রার্থীরা সেখানে প্রেজেন্ট রয়েছিল, তার জন্য তোমাদের এখানে 100টা ভ্যাকান্সির মধ্যে তোমাদের 160 জন প্রার্থীকে ডাকা হয়েছিল। কেননা সবাই তো সিলেকশন হবে না, তার জন্য তোমাদের 160 জন করে ডাকা হচ্ছিল, যেখানে তোমাদের 100টাই কিন্তু শূন্যপদ রয়েছে। তো কোন কোন বিষয়ের কাট অফ নম্বর কত রয়েছে যেমনটি তোমাদের এখানে জানিয়ে দেওয়া রয়েছে কি বন্ধুরা, সেই নম্বর যতজন প্রার্থী পাবেন তাদের প্রত্যেককে সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। সবথেকে কম কাট অফ নাম্বার হয়েছে তোমাদের ভৌত বিজ্ঞানে। তোমাদের এখানে দেওয়া রয়েছে কি, এবারকার যে স্কুল সার্ভিসে যে নবম দশমের যে পরীক্ষাটি হয়েছে সেখানে তোমাদের সবথেকে কম কাট অফ নাম্বার কত বন্ধুরা, কাট অফ নম্বর তোমাদের রয়েছে এখানে শুধুমাত্র ভৌত বিজ্ঞানে সবথেকে কম নাম্বার কাট অফ রয়েছে। এর পাশাপাশি তোমাদের আরও বিভিন্ন রকম কাট অফ এখানে তোমাদের দেওয়া রয়েছে, তোমরা যদি চাও অবশ্যই কিন্তু দেখতে পারো। আর ইংরেজি বিষয়ে তোমাদের এখানে কিন্তু কাট অফের বিষয়ে বলা রয়েছে, তোমরা সেগুলো কিন্তু চেক আউট করতে পারো। তো তার জন্যই বলছি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার একটি নতুন আপডেট ভ্যাকান্সির ফুল ভিডিও নিয়ে। তো সবাইকে অল the best, তোমরা যাতে প্রত্যেককে যাতে চাকরি দেওয়া হয় বা চাকরির জন্য তোমরা যোগ্য হও, তো সেটারই আমি শুভকামনা করি। ভিডিওটা শেষ করলাম এখানে।